আপনি কি কখনো ভাবছেন, মেয়েরা ছেলেদের প্রথমে ঠিক কি দেখে আকৃষ্ট হয়? চুল, পোশাক, নাকি কিছু একেবারে অপ্রত্যাশিত? আজকের এই ভিডিওতে আমরা জানব মেয়েরা কিভাবে ছেলেদের মধ্যে এক ম্যাজিক পয়েন্ট খুঁজে নেয়, যা তাদের পাগল করে তোলে। ভিডিওটি পুরো দেখবেন, কারণ শেষে থাকছে চমৎকার সত্য যা বদলে দিতে পারে আপনার আত্মবিশ্বাস। প্রচলিত ভুল ধারণা। অনেকেই ভাবে মেয়েরা শুধু ছেলেদের অর্থ, বাহন বা স্টাইল দেখে আকৃষ্ট হয়, কিন্তু বাস্তবতা একটু ভিন্ন। গবেষণা এবং বাস্তব অভিজ্ঞতা বলছে, ছেলেদের প্রথম ইমপ্রেশনের পিছনে রয়েছে আরও গভীর বিষয়। এই ভিডিওতে আমরা কাটব সেই মিথগুলো। মেয়েরা আসলে কি দেখে? মেয়েরা প্রথমেই লক্ষ্য করে ছেলেদের চোখের ভাষা, যেখানে থাকে আত্মবিশ্বাস, সততা এবং মনোযোগ। পরবর্তী আসে শরীরের ভাষা, যেমন হাঁটার স্টাইল, বসার ধরন বা কথা বলার সময় মুখাবজব। একজন ছেলের ভয়েস বা টোনও যদি সেটি নরম, শান্ত এবং গভীর হয়, তা মুগ্ধ করে মেয়েদের। এছাড়া আচরণ, যেমন অপরকে সম্মান করা, ছোট ছোট বিষয় খেয়াল করা, এসব জিনিস মেয়েদের হৃদয়ে জায়গা করে নেয়। সোশ্যাল মিডিয়া ও বাস্তব পার্থক্য। আজকের দিনে সোশ্যাল মিডিয়ার কারণে মেয়েরা ছেলেদের বেশিরভাগ ক্ষেত্রেই ভার্চুয়ালি চিনে ফেলে। তখন তারা দেখে ছেলেটার কী ধরনের কন্টেন্ট পছন্দ, তার কমেন্টে তার মানসিকতা কেমন এবং তার প্রোফাইল কেমন সাজানো। আর এই ভার্চুয়াল ইমপ্রেশনটাই তৈরি করে প্রথম আকর্ষণের ভিত্তি। বাস্তব জীবনের উদাহরণ। আমরা কথা বলেছি কয়েকজন কলেজ স্টুডেন্ট এবং তরুণ তরুণীর সঙ্গে। একজন মেয়ের কথায়, আমি প্রথমেই দেখি ছেলেটা কিভাবে কথা বলে, কেমন আচরণ করে। স্মার্ট হন বা না হন, যদি সম্মান দেখাতে পারেন, তখনই ভালো লাগা শুরু হয়। অনেক ছেলেই জানে না, তাদের ছোট্ট একটা হাসিও মেয়েদের মুগ্ধ করতে পারে। সত্যি বলতে, মেয়েরা ছেলেদের মধ্যে খোঁজে আত্মবিশ্বাস, নম্রতা এবং শ্রদ্ধাশীলতা। পয়সা, লুকস, স্টাইল এসব হয়তো সাময়িক আকর্ষণ তৈরি করে, কিন্তু গভীর ভালোবাসা তৈরি হয় চরিত্র দিয়ে। আপনি যদি নিজের আচরণ এবং মনের সৌন্দর্য গড়ে তুলতে পারেন, তাহলে আপনি হবেন মেয়েদের চোখে আদর্শ পুরুষ। ভালো লাগলে ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এমন আরও রিলেটেবল ভিডিও পেতে। আপনার মতামত কমেন্টে জানান, আপনার কাছে কোনো গুণটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ?